ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রা বিজেপির। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সাফল্যকে কুর্নিশ জানিয়ে বৃহস্পতিবার শিলিগুড়ির বুকে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। সুভাষপল্লী নেতাজি মোড় থেকে শুরু হয়ে এই যাত্রা গিয়ে শেষ হয় এয়ারভিউ মোড়ে। এই কর্মসূচির আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। যাত্রায় নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্টা ও বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীরা। শহরের বিশিষ্ট নাগরিক, সাধু সন্ন্যাসী, প্রাক্তন সেনা কর্তা থেকে শুরু করে বহু সাধারণ মানুষ এই তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন। রাস্তা জুড়ে ছিল দেশপ্রেমের আবহ, হাতে হাতে তেরঙ্গা পতাকা, মুখে দেশাত্মবোধক স্লোগান। বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, ভারতীয় সেনাবাহিনী আমাদের গর্ব। অপারেশন সিন্দুরের মাধ্যমে সেনাবাহিনী দেশের নিরাপত্তা রক্ষায় যে সাহসিকতা ও সাফল্য দেখিয়েছে তা অনন্য। এই কর্মসূচির মাধ্যমে বিজেপির একদিকে যেমন সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।